হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery আরেকটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে আমাদের দুরন্ত এক্সপেডিয়া একটা বাইসাইকেল, যেটার চাকার সাইজ 14 ইঞ্চি। খুবই সুন্দর একটা সাইকেল, কালারফুল, বাচ্চাদের পছন্দসই একটা জিনিস। আর এটার স্পেশালিটি হচ্ছে কালারটা হচ্ছে মাল্টি কালার, বেশ কয়েকটা কালার মিক্স কালার, দেখতে খুব সুন্দর লাগে। ইভেন এটার যে স্পোকগুলো আছে, স্পোকগুলো কালারফুল, বাচ্চারা খুব পছন্দ করবে। আর এই সাইকেলটা ইউজ করতে পারবে 4 থেকে 7 বছরের বাচ্চারা। এটার সাথে সুন্দর একটা বাস্কেট দেওয়া আছে, বাচ্চারা চাইলে অন্য কোনো খেলনার সাথে রাখতে পারবে বা অন্য কিছু ক্যারি করতে পারবে। প্লাস পিছনে একটা ব্যাক সাপোর্ট আছে সুন্দর, এটাতে হেলান দিয়ে বসতে পারবে, বসে চালাইতে পারবে, আরাম হবে। আর ক্যারিয়ার আছে অবশ্যই, যদি আরেকটা ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে পিছনে আরেকজন বাচ্চাকে নিয়েও চালাইতে পারবে। আর সবচেয়ে ভালো ফিচার্স হচ্ছে এটাতে চেইন কভার দেয়া আছে, তাও আবার ফুল চেইন কভার, যে কারণে কোনো রিস্ক নাই, বাচ্চা যেভাবেই চালাক কোনোভাবেই হাতে পায়ে লাগবে না বা কাপড় আটকাবে না। চেইন কভার থাকতে সুবিধা হচ্ছে ব্যথা পাওয়ার কোনো পসিবিলিটিস নাই। তারপরে যে ব্রেকিং সিস্টেমটাও খুব সুন্দর, যে ক্যালিপার ব্রেক দেওয়া হয়েছে, খুব সহজে ব্রেকটা কাজ করবে যে দেখতে পাচ্ছেন। আর পড়ে গেলেও ব্রেকটা ভাঙার সম্ভাবনা একেবারেই নাই, খুব টেকসই একটা ব্রেকিং সিস্টেম, ক্যালিপার ব্রেকিং। আর এই যে আমাদের যে রিমগুলো দেয়া থাকে, রিমগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, কখনো মরিচা আসবে না, এই হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট। অ্যান্ড then হচ্ছে এখানে দেখতে পারেন যে ব্যাক সাপোর্টের যে হুইলটা দিছে, এই ব্যাক সাপোর্টের হুইলটা হচ্ছে কালারফুল, আর এটাতে লাইটিং আছে, যখন একটু রানিং হবে, রানিং হওয়ার পরে এটা লাইট জ্বলবে, খুব সুন্দর একটা কম্বিনেশন। আর এই সাইকেলটা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের শোরুম থেকে সরাসরি এসে নেবেন, অথবা যদি অনলাইনে অর্ডার করেন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা আপনার বাসায় পাঠাতে পারবো। এটার দাম পড়বে হচ্ছে ৭,৮৬৫ টাকা, 14 ইঞ্চি একটা বাইসাইকেল, 4 থেকে 7 বছরের বাচ্চার জন্য অ্যাপ্লিকেবল। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, এই সুন্দর সাইকেলটার দাম হচ্ছে ৭,৮৬৫ টাকা। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং শোরুম লোকেশন দেয়া থাকবে, শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।